Weight loss tea, চা পান আমাদের ওজন কমানোর জন্যে খুবই উপকারী। বিষয়টি কীরকম? সত্যিই কি green tea আমাদের ওজন কমায়? আমরা অনেকে ভাবি green tea ওজন কমানোর জন্য মহৌষধ। এ ধারণাটা কতটা ঠিক একটু বিশ্লেষণ করে জেনে নেওয়া যাক। চা পাঁচ ধরনের রয়েছে পৃথিবীতে: green tea, black tea বা red tea, yellow tea, oolong tea, white tea. এই যে বিভিন্ন ভ্যারাইটির চা, এগুলোর উপকারিতা একই। চা পাতা, চা গাছের ফুল, চায়ের কুঁড়ি থেকে চা প্রস্তুত হচ্ছে। চা আমাদের ওজন কমাতে হেল্প করে কেন? না, চা পাতার মধ্যে catechins বলে একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের fat burn করতে হেল্প করে। আপনি যখন ওয়েট লসের জন্য exercise করছেন তখন আপনার স্টিমুলেশন জাগাচ্ছে, মেটাবলিজম বুস্ট করছে, বিক্রিয়াগুলো ত্বরান্বিত করছে এবং আপনার fat burn করতে হেল্প করছে, ক্যালোরি বার্ন করতে হেল্প করছে। বিশেষ করে মায়েদের ক্ষেত্রে অ্যাবডোমিনাল ওবেসিটি কন্ট্রোল করতে হেল্প করছে। কারো ভুঁড়ি বেড়ে যাচ্ছে, সিজারের পরে মায়েদের লোয়ার অ্যাবডোমেন বেড়ে যাচ্ছে, আপনি যদি exercise এর সময় চা পান করেন তাহলে আপনার ক্যালোরি বার্ন হবে, fat burn হবে, এতে catechins পদার্থটি রয়েছে। কিন্তু একটা বিষয় মেনে চলবেন, বিভিন্ন ভ্যারাইটির চা রয়েছে, সবই কিন্তু জিরো ক্যালোরি। যেমন green tea, এতে point nine six kilo calorie রয়েছে একশো গ্রামে। আবার যখন black tea, red tea নিচ্ছেন তখন পয়েন্ট থ্রি কিলো ক্যালোরি রয়েছে। সহজ কথা, সবই জিরো ক্যালোরি, সবগুলিতেই সমস্ত ভ্যারাইটির চায়ে ক্যালোরি কম, কিন্তু অ্যাবডোমেন ফুলফিল করার জন্যে যে ধরনের নিউট্রিশান দরকার এটা এর মধ্যে থাকে না। আপনি যখন fat burn করছেন আবার ফ্যাট বেড়ে যেতে পারে, তাহলে ফ্যাট কমিয়ে মাসেল বিল্ড করার জন্যে যে প্রোটিন ড্রিঙ্ক দরকার এটা কিন্তু চায়ের মাধ্যমে হয় না। তাই অনেকে ভাবেন green tea খেয়ে ওজন কমাচ্ছি, আবার ওজন বেড়ে গেল কেন? আসলে আপনার ওজন কমানোর ধারণাটা পরিষ্কার না, weight loss কনসেপ্টটা আপনার কাছে ক্লিয়ার নেই। আপনি fat burn করছেন কিন্তু প্যারালেলি মাসেল বিল্ড করতে হবে, তা নাহলে আবার ফ্যাট কমে যাচ্ছে, ফ্যাট বেড়ে যাবে, ওজন কমে যাচ্ছে, ওজন বেড়ে যাবে। আবার আপনি যখন শুধু green tea খেয়ে ডায়েটিং করে, ফাস্টিং করে, খাওয়া কমিয়ে ওজন কমানোর প্রসেসে হাঁটবেন, আনহেলদি অবৈজ্ঞানিক প্রসেসে, তখন আপনার পুষ্টির অভাবে শরীর দুর্বল হয়ে যাবে, আপনি হতাশ হয়ে পড়বেন, আমার দ্বারাই মনে হয় ওজন কমানো হবে না। তাই বন্ধুরা, আমরা ওজন কমাতে গিয়ে যে green tea খাই এটার সহযোগিতা নেবেন, কিন্তু ওজন কমানোর জন্যে এক্সপার্ট কোচের গাইড নিয়ে আপনার ডায়েট চার্টটা সাজাবেন। আপনার ক্যালোরি ম্যানেজমেন্ট, তার সঙ্গে স্ট্রেস ম্যানেজমেন্ট, কতটা ঘুমাচ্ছেন, কতটা জল খাচ্ছেন, সমস্ত দিক দেখতে হবে। তাহলে green tea, black tea, oolong tea, এই যে বিভিন্ন ভ্যারাইটির আমরা চা পান করি, এটা আমাদের ওয়েট লসে হেল্প করে মাত্র। কেবলমাত্র চা পান করে ওজন কমানোর ভুল করবেন না। বন্ধুরা, আমি Sanjoy Maity, fitness and wellness coach, weight management expert, দীর্ঘ দশ বছর ধরে অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছি। আপনারা আমার গাইডে থেকে ওজন কমাতে চাইলে ইমিডিয়েট আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।